আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে বাবার মৃত্যুর পরে ভাইরা বাবার সম্পত্তি ভোগ দখলে আছে, ভাইদের নামে রেকর্ড খতিয়ান হয়েছে কিন্তু বোনদের নামে রেকর্ড খতিয়ান হয়নি বা রেকর্ড খতিয়ানে বোনদের নাম নেই। তাহলে বোনরা কি সম্পত্তি পাবে কি পাবে না? আর বোনরা সম্পত্তি পেতে হলে কি করতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে উত্তরাধিকার সম্পত্তি নিয়ে অনেক ধরনের ঝই ঝামেলা কিন্তু হয়। এক পর্যায়ে ঝগড়া বিবাদ নিষ্পত্তি করতে না পারায় এই সকল সম্পত্তি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা পর্যন্ত কিন্তু হয়। কিন্তু আজকের যে বিষয়টি, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বাবার রেখে যাওয়া সম্পত্তি বাবার মৃত্যুর পরে ভাইরা সেই সম্পত্তি ভোগ দখলে আছেন এবং জরিপ কারকরা যখন জরিপ করতে আসছেন তখন তারা এই ভাইদের নামে রেকর্ড করে দিয়েছেন। রেকর্ড খতিয়ানে ভাইদের নাম আছে দখল সত্ত্বে, কিন্তু বোনদের নাম নেই। বোনরা স্বামীর বাড়িতে থাকায় বোনদের নাম বাদ পড়েছে। এখন বোনরা যখন সম্পত্তি চাইতে আসে তাদেরকে বলে যে আমাদের নামে রেকর্ড খতিয়ান হয়েছে, তোমাদের রেকর্ড খতিয়ানে নাম নেই, অতএব তোমরা এই সম্পত্তি পাবা না। তাদেরকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়। দেখুন, সর্বপ্রথমে আমি যে কথাটি বলবো সেই কথাটি হচ্ছে যে জমির মূল মালিককে, জমির মূল মালিক হচ্ছে বাবা। বাবার জীবদ্দশায় তার অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে তিনি এই সম্পত্তি যেমন আপনাদের জন্য রেখে গেছে তেমনি আপনাদেরকেও কিন্তু রেখে গেছেন। তাহলে বাবার রেখে যাওয়া সম্পত্তি ভাইরা সেই সম্পত্তি ভোগ দখল করবে আর বোনরা সম্পত্তি পাবে না, এটা তো হতে পারে না। বাবা জীবদ্দশায় বাবা যদি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি যদি ভাইদের নামে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক হেবা দলিল মূলে বা সাব কবলা মূলে, দান দলিল মূলে, এরকম দলিল মূলে যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সম্পত্তি সম্পূর্ণভাবে রেজিস্ট্রি করে দিয়ে যায় এবং বাবার মৃত্যুকালীন সময় তার যে মূল জোত ভূমি অফিসে যেখানে সম্পত্তির হিসাব গণনা করা হয়, যেখানে সম্পত্তি তালিকাভুক্ত করে রাখা হয়, কি পরিমাণ সম্পত্তি এই মৃত ব্যক্তির নামে ছিল, সেই জায়গাটাতে যদি মৃত ব্যক্তির অর্থাৎ বাবার যদি কোনো সম্পত্তি না থাকে, সব সম্পত্তি যদি ভাইদের নামে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করে দিয়ে যায়, বৈধ দলিল এবং যেই দলিলে সাব রেজিস্ট্রার অফিসের সাব রেজিস্ট্রার মহোদয়ের বৈধ সিল স্বাক্ষর দিয়ে রেজিস্ট্রি করা হয়েছে, এরকম যদি কোনো দলিল মূলে পুত্র সন্তানদেরকে দিয়ে যায় এবং কন্যা সন্তানদেরকে যদি বাবা বঞ্চিত করে যায়, তাহলে কন্যা সন্তানরা সম্পত্তি পাবে না। কিন্তু যদি আজকের বিষয় যেটি, যে বাবা সম্পত্তি কাউকে লিখে দিয়ে যান নাই, অর্থাৎ দলিল করে দিয়ে যান নাই, বাবার মৃত্যুর পরে ভাইরা অর্থাৎ পুত্র সন্তানরা স্বাভাবিক অবস্থায় তারা কিন্তু বাবার যে ভিটা মাটি, কৃষি জমি যাই থাকুক, ভোগ দখলে কিন্তু ভাইরাই থাকে, অর্থাৎ পুত্র সন্তানরাই থাকে। এখন এই দখল অবস্থায় জরিপরা কারকরা যখন আসে তখন তাদেরকে যে কোনো কিছুর বিনিময়ে হোক, জরিপকারকদের ভুলের কারণে হোক, যেভাবেই হোক, এই সম্পত্তি ভাইদের নামে রেকর্ড হয়ে গেছে। তো রেকর্ড হয়ে যাওয়ার সাথে সাথে ভাইরা সেই সম্পত্তির মালিক হয়ে গেছে। এই কথাটা হচ্ছে ভাইদের, যে তারা রেকর্ড হয়ে যাওয়ার সাথে সাথে তারা মালিক হয়ে গেছে। বোনদের নামে রেকর্ড হয় নাই, তারা সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদেরকে সম্পত্তি দেওয়া হবে না। এটি নেহাত ভাইদের একটি অজুহাত, ভাইদের বোনদেরকে সম্পত্তি না দেওয়ার একটি পরিকল্পনা, এছাড়া আর কিছু বলবো না। কারণ আপনি যদি দেখেন যে এই সম্পত্তি ভাইদের নামে রেকর্ড না হয়ে পার্শ্ববর্তী কোনো ব্যক্তির নামে যদি এই সকল সম্পত্তি রেকর্ড হয়ে যেত, তাহলে এই ভাইরা কি করত? বসে থাকতো, দখল ছেড়ে দিত? দিত না। তারা কিন্তু আইনগত ব্যবস্থা নিত, ব্যবস্থা নিয়ে সেই সম্পত্তি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতো। তাহলে বাবার রেখে যাওয়া সম্পত্তি ভাইদের নামে রেকর্ড হলে বোনরা সম্পত্তি পাবে না, তাদেরকে এই অজুহাত কেন দেখাচ্ছে? সম্পত্তি না দেওয়ার একটি পরিকল্পনা। এখন বোনদের উচিত হচ্ছে এই সম্পত্তি বের করে আনা। এখন অনেক বোনেরাই প্রশ্ন করেছেন যে আমাদের কাছে কোনো কাগজপত্র নেই, দলিল দলিলাদি নেই, কোনো কিছু নেই, বাবার সম্পত্তি রেখে গেছে, সকল সম্পত্তি বাবার আলমারিতে বা ট্রাঙ্কের ভিতরে ছিল, সেগুলি ভাইরা জব্দ করে রেখেছে, সেই সম্পত্তির কাগজপত্র আমাদেরকে দিচ্ছে না, তাহলে তো আমরা সম্পত্তি পাবো না। একেতে রেকর্ড নাই আমাদের নামে, দ্বিতীয় নম্বর আমাদের নামে কোনো কাগজও নেই। আসলে বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে আপনার বাবার সম্পত্তির কাগজপত্র শুধু আপনার বাবাই সংরক্ষণ করতেন না, সরকারের সংশ্লিষ্ট বিভাগও এই কাগজ সংরক্ষণ করতেন। এই ক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে যে সরাসরি ভাইরা যদি সম্পত্তি দিতে না চায়, তাদের নামে যদি রেকর্ড হয়ে থাকে, ঠিক আপনার জমি অন্যের নামে রেকর্ড হলে যে পদ্ধতি অবলম্বন করতেন, ঠিক ভাইদের বিরুদ্ধে আপনাকে সেই পদ্ধতিই কিন্তু অবলম্বন করতে হবে। তো সেই পদ্ধতি অবলম্বন করতে হলে আপনাকে সর্বপ্রথম বাবার রেখে যাওয়া সম্পত্তির কাগজপত্র আপনাকে উত্তোলন করতে হবে। আপনি ভূমি ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করে সেখানে আপনার বাবার নাম দিয়ে আপনি সেখানে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব কিছু পেয়ে যাবেন। সেখানে যদি কোনো খতিয়ান পান সেটা কালেক্ট করবেন। তারপরে আপনি উপজেলা ভূমি অফিস থেকে খতিয়ান যেগুলি আছে সেগুলি কালেক্ট করবেন। তারপরে আপনি ডিসি রেকর্ড রুম, যেটি জেলা প্রশাসকের রেকর্ড রুম, সেখান থেকেও কাগজ কালেক্ট করতে পারবেন। যদি দলিল থাকে তাহলে সে দলিলের কপি সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি তল্লাশি দিয়ে বাবার নাম দিয়ে বের করতে পারবেন। এটা বের করার পরে আপনি ভাইদের নামে আপনি একটি বাটোয়ারা মামলা দিবেন। এটি কোনো দোষের মামলা না, কারণ এই জন্য বলবো ভাইদেরকে শত্রু বানানোর জন্য মামলা না। যেহেতু ভাইরা সম্পত্তি দিতে চাচ্ছে না, আপনার বাবার পৈতৃক সম্পত্তির হক আপনার আছে, আপনি ওই যে বাবা রেখে গেছে এই রেখে যাওয়া সম্পত্তির প্রত্যেক দাগে দাগে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে ভাইরা যেমন মালিক হবে আপনিও সেরকম মালিক হবেন। ভাইদের যেরকম অধিকার আছে বোনদেরও ঠিক অধিকার আছে। বোনদের বিবাহ হয়ে গেলেই যে বোনরা সম্পত্তি পাবে না, দূরে থাকলেই পাবে না, এক ভাই বিদেশে থাকে তার নামে রেকর্ড হয় নাই সেই জন্য ওই ভাই বাদ পড়ে যাবে, এই রকম আইন কিন্তু আমাদের দেশে নাই। তো আপনাদের কাজ হচ্ছে সেই কাগজপত্র সবকিছু উত্তোলন করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশ সনদ নেবেন। ওয়ারিশিয়ান সনদ, যেটা ওয়ারিশ কায়েম সনদ বলি। এই ওয়ারিশিয়ান সনদের ভিতরে আপনার বাবা রেখে যাওয়া যে ওয়ারিশ আছে, অর্থাৎ যে কয়টা পুত্র সন্তান আছে, কন্যা সন্তান আছে, সবার নাম দিয়ে একটি ওয়ারিশ কায়েম সনদ নেবেন। নিয়ে একজন আইনজীবী দিয়ে আপনি দেওয়ানি আদালতে সরাসরি বাটোয়ারা মামলা দিবেন। এই বাটোয়ারা মামলা দিলে আপনার এই সম্পত্তি চলে আসবে। এখন অনেকের প্রশ্ন, বাটোয়ারা মামলা দিলে তো অনেক সময় লাগে। দেখুন, আপনি অনেক সময় পর্যন্ত আপনি সম্পত্তি থেকে দূরে ছিলেন। একটি মামলা মকদ্দমা করলে এই মামলাটি পনেরো ষোলোটি ব্রাঞ্চে ঘোরে, টেবিল ঘুরে এসে তারপরে মামলার রায় হবে, তারপরে একটু সময় লাগে। এখন বর্তমানে আড়াই থেকে তিন বছরের মধ্যেই কিন্তু বাটোয়ারা মামলার ফলাফল পাওয়া যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনারা যারা প্রশ্ন করেছিলেন আশা করি বুঝতে পেরেছেন। রেকর্ড খতিয়ান হলেই জমির মালিকানা হওয়া যাবে না ওয়ারিশ সূত্রে। ভাই যদি সম্পত্তি পায় বোনরাও সম্পত্তি পাবে, এই কথাটা মাথায় রাখতে হবে। বোনদেরকে বঞ্চিত করা যাবে না, অন্য কোনো ভাইয়ের নামেও যদি রেকর্ড খতিয়ান না হয় তাদেরকেও বঞ্চিত করা যাবে না। সম্পত্তি আপনি যেভাবে ভাই হিসাবে আপনি ভোগ দখলে থাকবেন, বোনকেও তার অংশ দিতে হবে। অংশ দেওয়ার সময় হচ্ছে ভাই হচ্ছে টু is to one, ভাই যা পাবে বোন তার অর্ধেক সম্পত্তি পাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।